হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের একটা ছোট্ট ব্লগে তোমরা অনেক স্বাগত। এখন হচ্ছে দুপুরবেলা, মানে দুপুরের একটু পরে আমরা দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, 2:30 3টা বাজে। তো এখনো সূর্য আছে, একটু একটু রোদ আইতে আছে। এখন আমরা বারান্দার মধ্যে দেখতে আসো একটু হালকা হালকা রোদ, তো এই রোদে আরামই লাগতেছে। আমরা শীতের দিনে খুব আরাম পাই, আমরা একদম বারান্দার মধ্যে সারা দুপুর রোদ থাকে, আর মানে রোদ পোয়ানোর লাগে বাইরে যাওয়ার লাগে না। আমরা বারান্দার মধ্যে বইয়া বইয়া, এই যে সোফা আছে, সোফার মধ্যে বইয়া বইয়া আমরা রোদ পোয়াইতে পারি দুপুরবেলা, স্নান টান করে আইলে সময় আরামই লাগে। তো এখনো ভাত টাত খাইয়ে একটু রোদে বসে ভালোই লাগতেছে। আর স্বর্ণর বাবা বাজার থেকে কালকে কাপরাঙ্গা আনছে, কাপরাঙ্গা এই যে, তো এই বছরের প্রথম কাপরাঙ্গা। তো কাপরাঙ্গা ফলটা যদিও আমার এত একটা ফেভারিট না, মানে অন্য সব ফলের থেকে কাপরাঙ্গা ফলটাই আমার কম ফেভারিটের দলে পড়ে আর কি। তো খাই না যেমন না, কিন্তু অতটা একটা টেস্ট লাগে না। তো এখন আনছি, এটি তো আর ফালাইতাম না, খামু। তো এটি এখন কই যে একটু লবণ মরিচ দিয়ে একটু যদি যাইতা মাইতা করে খাওয়ান যায় তাহলে ভালো লাগবো। তো চলো এখন এটা আমি কাটুম, ধুমু আগে, ধুইয়া কাটুম, তারপরে যাইতা বানামু। মাত্র দুই তিনটা নিতে আসি, বেশি তো খাওয়ান যেত না, আমরা মানুষও দুই তিনজন খাওয়ান না। চারটা নিলাম। এই যে এটি ধুইয়া লইয়া লইছি, এখন হচ্ছে কাটুম। আর সোনো আইয়া পড়ছে এদিকে মাথায় ঘুমটা টুমটা দিয়া, সোনার মাথাটা খালি, তোমরা তো আগের ভিডিওতে দেখছো এই সোনার মাথা খালি হইয়া গেছে, এর লেগে সোনা ঢাকনা দিয়ে আইছে মাথাটা। আর আজকে আমরা দুপুরের খাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে সোনার স্কুল বন্ধ। স্কুল থাকলে তো 4টার পরে খাইতে হয়, সোনা এখন 4টা বাড়িতে আইয়ে, তারপরে আমরা খাই 4:30 বাজে প্রায় খাইয়া উঠতে উঠতে। আর আজকে তো খাওয়া হয়ে গেছে 3টার আগেই। সোনার পরশু দিনের থেকে পরীক্ষা, তো আজকের থেকে স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে ক্লাস 10-এর। এই দেখছো সোনার মাথাতে তো কিছু নাই, খালি মাথা, মুকেম্বু মুকেম্বু খুশ হওয়া দেখিয়ে দে।
মুকেম্বু খুশ হওয়া।
তো সোনো এখন মুকেম্বু হয়ে গেছে। তারপরে হইছে আজকে সোনুর স্কুলে পরীক্ষা শুরু হয়ে গেছে, ক্লাস 10-এর টেস্ট পরীক্ষা পরশু দিনের থেকে সোনুর তারারও শুরু হয়ে যাব। তো এর লেগে আজকে আর কালকে 2 দিন স্কুল বন্ধ দিছে। মোটা হয়ে গেছে দেখছো, আমার মেয়ে আমার ভুল ধরে, মোটা হয়ে গেছে বলে কাটাটা একদম পাতলা পাতলা করে কাটতে হবে।
এটা ঠিক আছে,
এটা ঠিক আছে, এই পাতলাটা ঠিক আছে শাশুড়ি মা?
হ্যাঁ।
আচ্ছা, এটা ঠিক আছে শাশুড়ি মা?
না, না।
এটা ঠিক নাই, এটা বেশি ছোট হয়ে গেছে নাকি?
বেশি পাতলা।
এই যে দেখো আমার কাপরাঙ্গা কাটা কমপ্লিট, দেখো কি চিক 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 করতে আছে। তো এখানে তিনটা কাটছি, একটা আবার রেখে দিছি, এতটি খাওয়ান যেত না। তো শোনো এদিকে অনেকটি মশলাপাতি নিয়ে রেডি মোকেম্বো শোনো।
ঢাকা দিয়ে দিল। দে লবণ দে, বেশি না, একটু দে, দে।
দুটুকু
আচ্ছা হবে হবে, লাগলে পরে দেওয়া যাবে।
পড়ছেই তো। একটু চাট মশলা,
এটা হচ্ছে চাট মশলা, দেখা প্যাকেটটা, এই যে চাট মশলা। পুরোটাতে ছড়িয়ে দে, এক জায়গায় না। হুম হুম, আরেকটু দে,
ঠিক আছে, পড়ছেই তো,
পারছেই না। এইবার সোনো বলে একটা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলে দিব, মানে একটু লাল লাল দেখানোর লাগে, সুন্দরের লাগে। কাশ্মীরি গুঁড়ার তো কোনো ঝাল নাই, দেখতে সুন্দরের লাগে। বাস বাস, আর দেবি না। এবার আমি দুইটা কাঁচা লঙ্কা নিছি, যে কাঁচা লঙ্কাটি কেটে দিই। এই লঙ্কাটা কিন্তু প্রচুর ঝাল,
বেশি দেবেন না মা, না
বেশি দেব না কেন,
বেশি দিলে আমার ঝাল লাগবে।
খেতে হবে, মোকেম্বো ঝাল খেতে পারে।
তাই
এবার একটু মিশিয়ে নিই।
হ্যাঁ, ওদিক দিয়ে পড়ে যাবে।
এই যে আমার মাখার কমপ্লিট। এবার উপর দিয়ে আরও একটু চাট মশলা দিতেছি। এই দেখো রেডি কামরাঙ্গা মাখা। একটা খেয়ে দেখি, ছোট দেখে,
আমাকে একটা দাও।
টক টক। দে মুকেম্বু একটু খেয়ে বল কেমন হয়েছে। মুকেম্বুকে চিনাই যাচ্ছে না, ভাল লাগছে? হুম, চলো টাটা। সোনার বাবা দোকানে, সোনার বাবা দোকান থেকে আইলে দুমু, একটু রাখিয়া দুমু। আমি তো বেশি খাইতাম না, 5-6 টুকরা খামু। সোনো যা খাইবো খাইবো, বাকিটি সোনার বাবা খাইবো। তো চলো ওখানে লেগে টাটা। তোমরাও খাইও এরকম কামরাঙ্গা মাখা, যারা পছন্দ করো তারা লেগে তো কোনো কথাই নাই। এরকম একটু চাট মশলা টশলা দিয়ে খাইলে ভালোই লাগে খাইতে। তো চলো টাটা। মুকেম্বো টাটা দে।